দিল্লিতে বিস্ফোরণের ঘটনার পর সারা দেশ জুড়ে জারি হয়েছে high alert. দেশের গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে Mumbai, Kolkata এবং হাওড়াতেও বাড়ানো হয়েছে নিরাপত্তার ব্যবস্থা। Kolkata, হাওড়া, শিয়ালদা স্টেশনে চলছে কড়া তল্লাশির অভিযান। জাতীয় সড়ক ও দিল্লি রোডের সংযোগস্থলে সন্দেহজনক গাড়িতে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পাশাপাশি ডায়মন্ড হারবার ও হাওড়া জেলা পুলিশের উদ্যোগে বিভিন্ন এলাকায় শুরু হয়েছে ব্যাপক তল্লাশি ও নজরদারির অভিযান। প্রতিটি জেলায় বিশেষ করে গুরুত্বপূর্ণ মোড় ও ব্যস্ত এলাকাগুলিতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। বজবজ থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে চলছে তল্লাশির অভিযান। Kolkata শহরের কোনো ধরনের বিস্ফোরক বা বেআইনি অস্ত্র যাতে প্রবেশ না করতে পারে তা নিশ্চিত করতে তৎপর রয়েছে ডায়মন্ড হারবার জেলা পুলিশ। শহরের প্রতিটি প্রবেশপথে বাড়ানো হয়েছে নজরদারি, চলছে ধারাবাহিকভাবে চেকিং ও নিরাপত্তা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জয়। সঞ্জয়, জানতে চাইবো, গতকাল দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, যার ফলে একাধিক জনের মৃত্যু হয়েছে, আহত সংখ্যাও কিন্তু অনেকটাই রয়েছে। জেলা জুড়ে, শহর থেকে জেলা বিভিন্ন জায়গাতে কড়া তল্লাশি করা হচ্ছে, নাকা চেকিং করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। আপডেট কি রয়েছে পুলিশের প্রশাসনের পক্ষ থেকে, কেমন কি তৎপর রয়েছে?
দেখো কোয়েল, প্রথমে তোমায় বলি, গতকাল রাতে দিল্লিতে বিস্ফোরণ হচ্ছে high alert, তারপরে high alert দিল্লি বিস্ফোরণ হওয়ার সাথে সাথে Mumbai, Kolkata শহরতলি এবং Kolkata য় মানে নজরদারি চলছে। এবং যেমন তোমায় বলে হাওড়া, শিয়ালদা, বিভিন্ন জোন এবার বোম্বে রোড, হাই রোড, যেটা দিল্লির জাতীয় সড়ক আছে, সেখানে একাধিক জায়গায় Kolkata পুলিশ পক্ষ থেকে তৎপর নিরাপত্তা মুড়ে ফেলা হচ্ছে। তার পাশাপাশি Kolkata সব বিভিন্ন শহর অঞ্চলে মেট্রো নজরদারি চলছে, স্টেশন নজরদারি চলছে, গুরুত্বপূর্ণ জায়গা নজরদারি। তারই পাশাপাশি গতকাল রাতের মধ্যে জেলা, যেমন ডায়মন্ড হারবার জেলা জুড়ে বিভিন্ন জায়গায় উল্লেখ করতে হবে বজবজ, বাগড়াহাট, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে রাতের অন্ধ রাতের বেলা তল্লাশি এবং গাড়ি থামিয়ে এবং ট্রাফিক গার্ড গাড়ি থামিয়ে চিরুনি তল্লাশি হচ্ছে, যারা কোনো বিস্ফোরণ, কোনো সন্দেহভাবে কোনো ব্যক্তি বা বিস্ফোরণ কিছু আছে কিনা সে খতিয়ে দেখছে। কোয়েল।
ধন্যবাদ সঞ্জয় তোমায়।